বিকেলে কোথায় গেলাম, কেন গেলাম, কি কেনাকাটা করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে গিয়েছিলাম বিকেলবেলা মেয়েকে ব্যাচ থেকে আনার জন্য। তো ভাবলাম ব্যাচ থেকে বের হয়ে মেয়েকে বললাম চলো মানে একটু হাঁটাহাঁটি করি, সারাদিন তো ঘরেই বসে থাকি। তো মেয়ে বললো চলো ঠিক আছে। তো এখানে ষাট ফিট এলাকায় মিরপুর, এখানে একটা দোকান আছে, মানে সব কিছু পাওয়া যায় এখানে, ফুল থেকে শুরু করে ছোট বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকমের কসমেটিক্স, চুড়ি, কাচের চুড়ি, এমনিতে চুড়ি, পার্স, কানের দুল, আর মানে হিজাবের ক্লিপ, ব্যান্ড সবই এখানে পাওয়া যায়। তো আমি এগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে গেলে মনে হয় কি জানেন যে নিউ মার্কেট গাউসিয়া এলাকায় চলে আসছি। মানে এখানে রাস্তায় বের হলে জায়গায় জায়গায় দোকান, আর হচ্ছে মানে সব কিছু এখানে দেখা যায় যে পাওয়া যায়। তো এখানে আমি গেলে টুকিটাকি কেনাকাটা করি। দেখেন এখানে বিভিন্ন রকমের পার্স আছে, আর এখানে হিজাবের পিন, তারপর মাথার ব্যান্ড, তো এগুলো আমি একটু একটু ভিডিও করে নিলাম। আর এখানে বাচ্চারা, স্কুলের বাচ্চারা দেখছি ফ্রেন্ডরা ফ্রেন্ডদের নিয়ে এসে কেনাকাটা করছে টুকিটাকি জিনিসপত্র। তো আমি সেটাই একটু তুলে ধরলাম। তো আমার এখানে মাঝে মাঝে যাওয়া হয়, তো আমি কিনি মাঝে মাঝে এখান থেকে চুড়ি কিনি, মেয়ের কানের দুল কেনা হয়। তো এখান থেকে বের হয়ে আমি ষাট ফিটের দিকে যাচ্ছি। এখানে বিভিন্ন রকমের ওড়না পাওয়া যায়, হিজাব পাওয়া যায়, আবার পাশে খাবারের দোকান আছে। আর একটা দোকানে ঢুকলাম, তো ওখানে ঢোকার পর একটা ড্রেস পছন্দ হলো, তো মেয়ের জন্য কিনে নিলাম। এই তো মেয়ে ব্যাগে ঢুকিয়ে ফেললো। ও আবার হিজাব দেখছিল, বিভিন্ন রকমের হিজাব সেগুলো দেখছিল। তো এখানে বলল যে সামনের সপ্তাহে আরও ভালো ভালো হিজাব আসবে, এই জন্য আর নেওয়া হয়নি। তারপর বের হয়ে আরেক জায়গায় থেকে দেখেন হিজাবের পিন কিনলাম, আর একটা রাউন্ড ব্যান্ড কিনলাম এখান থেকে। দেখলাম এই দোকানটা নতুনই হয়েছে, পাশে একটা ভাবির দোকান, তো ভাবির সাথে একটু কথা বলে সেখানেও একটু ভিডিও শ্যুট করে নিলাম। তার দোকান থেকেও মানে আমি টুকিটাকি জিনিস কিনতাম আগে, তো এখন বেশি বের হওয়া হয় না, সেজন্য আর কিছু কেনাকাটাও আমার করা হয় না। তো এই মেয়ের জন্য টুকিটাকি জিনিস কিনলাম। এখানে লং হিজাব এগুলো আছে, তো এগুলো দেখলাম, দেখে গেলাম। আর এই দোকানটাতে বিভিন্ন রকমের কালেকশন আছে, মানে এটা কিন্তু ষাট ফিটে যাওয়ার এক দিকে মানে বিভিন্ন রকমের হিজাবের কালেকশানই বেশি দেখা যায়। তো এখানে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এখানে বাচ্চাদের প্যান্ট, গেঞ্জি, তারপর মেয়েদের গেঞ্জি, তারপর প্লাজো। তো এই দোকানটা বেশ বড়, অনেক বড়, আপনারা দেখতেই পারবেন। দেখেন প্রথমেই শুরু হয়েছে হিজাব, বিভিন্ন কালারের হিজাব, বিভিন্ন কালেকশান এখানে, বা ছেলেদের প্যান্ট, তারপর আর দোকানটা বেশ বড়, নতুন করেছে আর কি। তো এত বড় দোকানে সবই আছে, সবই পেয়ে যাবেন আপনারা।
এখানে ছোট বাচ্চাদের সুন্দর সুন্দর ড্রেস দেখলাম। তো এখানে আর আমি একটু লং মানে একটু লং টাইপের গেঞ্জি দেখলাম। তো গেঞ্জি কয়েকটা ওরকম আমার আছে, সেজন্য আর কেনা হয়নি। আর ভিতরে দেখেন ছেলেদের বিভিন্ন রকমের গেঞ্জি প্যান্ট এখানে পা পেয়ে যাবেন আপনারা। এই তো আর টাইটস, বিভিন্ন রকমের লেগিংস এগুলো আছে। তো গেঞ্জির মধ্যে আমি আর গেঞ্জি কিনলাম না, তারপরে একটু দেখে নিলাম। তো এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে আমার মেয়ে আবার ইয়ে করছে, কারণ অনেকক্ষণ ব্যাচে ছিল, তো ওর ভালো লাগছিল না, বললো মামাকে বললো মা চলে চলো চলে যাই। তো চলে গেলাম। আর এই দোকানটা থেকে আমার মেয়ের ড্রেসটা কিনেছি। এটাও বেশ বড় দোকান, অনেক আগের দোকান। এখানে ভালোই মানে ড্রেসের কালেকশান আছে। বাইরে দেখেন একদম নিউ মার্কেট গাউসিয়ার মতো বাইরে বাইরেও জিনিসপত্র আছে। আর এই দোকানটাও নতুন হয়েছে, এখানে চশমা আর কি কি যেন দেখলাম। আর এখানে যেতে পারলাম না মেয়ের জন্য। তো এই তো হাঁটাহাঁটি করে যাচ্ছি, ঘোরাঘুরি করলাম। এই দেখেন এখানেও একটা দোকান, কোনো দোকানে আর ঘুরতে পারলাম না, ঢুকতে পারলাম না, মেয়ে তাড়াতাড়ি করছে। আর এখানে খাবারের দোকানও কিন্তু প্রচুর, কারণ এখানে স্কুল, এখানে বিভিন্ন রকমের খাবারের দোকানও আছে। তো এখান দিয়ে যাওয়ার সময় একটা পিৎজা নিয়ে গেলাম। তো পিৎজাটা রেডি করছিল আর আমি একটু ভিডিও করে নিলাম এর মধ্যে। এই তো দেখতে থাকুন আপনারা। তো পিৎজাটা রেডি করছিল আর আমি এখান দিয়ে ভিডিও ভিডিও করে নিচ্ছিলাম। ওই কেটেও দিচ্ছিল পিৎজাটা। তো পিৎজাটা আমাকে জিজ্ঞেস করছিল যে গরম করে দেবে কি না, তো আমি বললাম গরম করা লাগবে না, আমি বাসায় যে ওভেনে গরম করে নিব। তো যেরকম ভেবেছিলাম অতটা মজা ছিল না, মোটামুটি ছিল আর কি। তো এই তো টাকা দিয়ে চলে আসলাম, নিয়ে আসলাম। বিকেলে কি খাবে মেয়ে, সেজন্য ভাবলাম যে একটা পিৎজাই নিয়ে যাই। তো এই তো যেতে যেতে কয়েকটাই দোকান ছিল এখানে। আর এখানে কিন্তু অনেক কাপড়ের দোকান টোকান আছে, আপনারা আসতে পারেন। আর যাওয়ার সময় এই তো আম, এই বছর এখনও আম খাইনি, আর আমার বরও নেই বাংলাদেশে, সেজন্য আর খাওয়াও হয়নি। তো এই তো চলে যাচ্ছি, হাঁটাহাঁটি করছিলাম আমি আর আমার মেয়ে কথা বলছিলাম আর একটু ভিডিও করে নিলাম। এখানে যাওয়ার সময় এখানে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখানে সব আছে, তরি তরকারি, সবজির দোকান, ফল ফ্রুটস এভরিথিং এখানে আছে। আর এই যে দেখেন এখানে দেখি আবার একটা লোক দোকান মানে জুতা নিয়েও বসেছে। তো দেখি লোকরা কিনছে, তো কলা ঝুলিয়ে রেখেছে। তো সাইডে আমার মেয়ের একটা ড্রেস বানাতে দিব, সেজন্য এই টেলার্সের দোকানটায় চলে গেলাম। তো এখানে আঙ্কেল ড্রেসের মাপটা নিয়ে নিল, এটা বানানো হয়নি। তো এই তো আমার মেয়ের জন্য এই ড্রেসটা ওর বাবা ইন্ডিয়া থেকে নিয়ে এসেছে, তো দিবে দশ তারিখে বলল। তো এই তো যেতে যেতে আবার ফল ফ্রুটসের দোকান, এখানে হাঁটছিলাম বাসা আরও ভিতরে। তো এখানে দেখেন একটা গ্রোসারি, তো এখান থেকে মাঝে মধ্যে কেনাকাটা করি। তো সামনে যেতেই এখানে আবার সবজির দোকান। এই কোনো সবজি কেনা হয়নি, কারণ বাসায় আছে, কয়েকদিন খাবো তারপর আবার নিব। আর এখানে একটা আমাদের হাঁড়ি পাতিলের দোকানও আছে। ভাবলাম যে একটা পাতিল নিব, তো নেওয়া হলো না, সবচেয়ে ছোট সাইজটা, কিন্তু এখানে প্রচুর দাম, আর আমি নিতে পারলাম না। ভাবলাম মানে কিনবো ভেবেছিলাম, তো এটার সাইজটা দেখে আসলাম, তারা দামে হচ্ছিল না, তো নিলাম না। দেখি ভাব ভাবলাম আর কি এটা আমি নিয়ে নিব। আর এখানে পুরীর দোকান আমাদের এখানে দুইটা আছে, একটা ডান দিকে একটা বাঁ দিকে। দোনোটা থেকে আমার ছেলে পুরি যা যাওয়ার পছন্দ মাঝে মধ্যে বিকেলে নিয়ে যায়। তো এই তো চলে যাচ্ছি। এই টাইপের ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।